বিসমিল্লাহির রহমানির রহিম। 22শে সেপ্টেম্বর 2024। আজকের ভিডিওর বিষয়টা হলো বাংলাদেশের বিএনপি নামক রাজনৈতিক দলের সাথে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণব ভট্টার একটা যে সাক্ষাৎ হয়েছে সেটা নিয়ে আলোচনা করতে চাই। প্রথমে বলতে চাই, বাংলাদেশের মানুষ ধরে নিয়েছে ভারত আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী, এবং এই যে ভারতের সাথে আওয়ামী লীগের যে একটা মাখামাখি এবং শুভাকাঙ্ক্ষী, এটা ভারত সর্বস্ব দিয়ে প্রমাণ করেছে। এখন প্রশ্ন হলো যে ভারত কেন বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিচ্ছে না? এটা নিয়ে অনেক ব্যাখ্যা, অনেক বিশ্লেষণ আছে। তবে 5ই অগস্টের যে পট পরিবর্তনের পর ডক্টর ইউনূস সাহেবের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারের সাথে ভারতের কোনো সম্পর্ক এখনও অদ্যাবধি গড়ে ওঠেনি এবং সহসা গড়ে উঠবে বলেও মনে হয় না। আমরা ভেবেছিলাম যে সম্পর্কটা গড়ে উঠলে হয়তো জাতিসংঘের সাধারণ অধিবেশনে এক ফাঁকে সাইডলাইনে ডক্টর ইউনূস সাহেব এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একটা সাক্ষাৎ হবে, কিন্তু সেই সাক্ষাৎটাও হয়নি। তো ডক্টর ইউনূস সাহেবের সাথে যেখানে সম্পর্ক না গড়ে বিএনপির সাথে কি সম্পর্ক গড়ে তুলছে, এটা একটা আলোচনা বিষয় আজকে সারাদিন। ভারত মনে করেছে যে ডক্টর ইউনূসের সরকার একটা অল্প বা খণ্ডকালীন সরকার, অল্প সময়ের সরকার। এই সরকার একটা নির্বাচন দিবে, সেই নির্বাচনে বেশিরভাগ মানুষের ধারণা যে বিএনপি সরকার গঠন করবে, এটা একদম দিবালোকের মতো পরিষ্কার, যদি অন্য কিছু না হয়। দিবালোকের মতো পরিষ্কার যে বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে আগামীতে। তাহলে বিএনপি যদি সরকার গঠন করে, বিএনপি হবে গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি সরকার, অর্থাৎ ভোটের, জনগণের সরাসরি ভোটের মাধ্যমে। তো ভারত যেহেতু গণতান্ত্রিক একটি রাষ্ট্র, ভারত অবশ্যই চাইবে যে বাংলাদেশের সাথে একটা সুসম্পর্ক গড়ে তোলার জন্য। ভারতের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের হাজার অভিযোগ আছে, আমি আবারও বলি কথাটা, শত শত হাজার অভিযোগ আছে, কিন্তু তারপরেও ভারত কখনোই আমাদের বাংলাদেশকে ইগনোর করতে পারবে না, অবহেলা করতে পারবে না। কারণ বাংলাদেশের প্রায় সীমান্ত জুড়েই ভারতের অবস্থান, অল্প কিছু অংশ আছে মিয়ানমারের সাথে। আমরাও তাদেরকে ফেলে একা চলতে পারবো না। অনেকে হয়তো বলবে যে আপনি কেন এই কথা বলেন, যেটা সত্য সেটাই। সস্তা জনপ্রিয়তা, ফেসবুক বা ইউটিউবে সস্তা লাইক কমেন্টসের জন্য আমি কোনো ভিডিও করি না। আমি আবারও বলি, আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, ভারতের সাথে মুসলিম দেশগুলোর খুব ভালো সম্পর্ক। অনেকে হয়তো জানেন না, আফগানিস্তানের যে বর্তমান তালেবান সরকার আছে, তালেবান সরকারের সাথে ভারতের খুব ভালো সম্পর্ক, ইরানের সাথে ভালো সম্পর্ক, ইভেন মধ্যপ্রাচ্যে যে সকল ধনী আরব রাষ্ট্র আছে প্রত্যেকের সাথে ভারতের ভালো সম্পর্ক, শুধুমাত্র পাকিস্তানের সাথে নাই, সেটা এক ভিন্ন বিষয়। তো এখন যে মূল কথায় আসি আবার ঘুরে ফিরে, যে বিএনপির সাথে আজকের এই সাক্ষাৎটা অনেক কিছুর ইঙ্গিত বহন করে।
বেগম খালেদা জিয়াকে যখন ভারতের প্রণব মুখার্জি রাষ্ট্রীয় সফরে আমন্ত্রণ করেন, বেগম খালেদা জিয়া বারবার একটা কথা বলেছিলেন যে চাইলেই প্রতিবেশী বদল করা যায় না, বাড়ি বদল করা যায়, প্রতিবেশী বদল করা যায় না। বেগম খালেদা জিয়াও চেষ্টা করেছিলেন যে ভারতের সাথে একটা সম্পর্ক গড়ে তোলার জন্য, কিন্তু বেগম খালেদা জিয়া ভারতে অবস্থান করাকালীন বাংলাদেশের কোনো কোনো রাজনৈতিক মহল এমনভাবে এটাকে নেগেটিভলি নিয়েছে যে বিএনপির সাধারণ কর্মী সমর্থকরাও তখন ভারতের সাথে বিএনপির যে সম্পর্ক গড়ে তোলার চেষ্টা, এটাকে নেগেটিভলি নিয়েছে। এটা যারা রাজনীতিক বোদ্ধা তারা জানেন, কারণ বাংলাদেশে কিছু ইসলামী সংগঠন আছে, তারা প্রতিদিন কথায় কথায় তারা ভারত বিরোধী পোস্ট করত। বিএনপির সাধারণ সরল কর্মীরা এটাকে ভাইরাল করে ফেলেছে। এইসব কারণে ভারত বাংলাদেশে বিএনপি নামক দলের উপর কোনো আস্থা রাখতে পারেনি গত 15 থেকে 17 বছরে। বিএনপির পক্ষ থেকে যতই বলা হয়েছে ভারতকে যে আপনারা বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক গড়ে তোলেন, আওয়ামী লীগের সাথে নয়, কিন্তু তারপরেও ভারতের সরকার আওয়ামী লীগের সাথে সম্পর্ক গড়েছে, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক করেনি। এখন সময় এসেছে ভারতকে বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক গড়ে তোলা এবং বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক গড়ে তোলার একটা বড় অংশই হলো বিএনপির সাথে সম্পর্ক গড়ে তোলা। বিএনপি যদিও একটা রাজনৈতিক দল, বিএনপি বাংলাদেশের একটা বিশাল অংশের প্রতিনিধিত্ব করে। এখন ভারত যে বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায়, এটা প্রথমে ভারতকে প্রমাণ করতে হবে যে তিস্তা চুক্তি, গঙ্গার পানির চুক্তি, সীমান্ত হত্যা, এইগুলো যদি ভারত কাটিয়ে উঠতে পারে, তাহলে ভারত যে বাংলাদেশের মানুষের সাথে, সেটা বিএনপি হোক বা বাংলাদেশের অ্যান্টি আওয়ামী লীগ যে সরকারই থাকুক, তাদের সাথে যে ভারত একটা সম্পর্ক গড়ে তুলতে চায়, এটার একটা প্রমাণ হবে। যদি ভারত এই বিএনপি মহাসচিবের সাথে সাক্ষাৎ করেছে, আবার দেখা গেল যে সীমান্তে আবার দুদিন পরে আবার হত্যা করলো, সামনে শুষ্ক মৌসুম চলে আসছে, পানি দিচ্ছে না, পানির ন্যায্য হিস্সা বাংলাদেশ যেটা পাওয়া সেটা দিচ্ছে না, তাহলে বুঝে নিতে হবে যে ভারতের যে সম্পর্ক গড়ে তুলতে চায়, এটা হবে একটা ছলচাতুরি, জাস্ট নিজেদের স্বার্থটা আদায় করার জন্য, একটা দ্বিপাক্ষিক সম্পর্ক গড়ে তোলার জন্য একটি বৃহৎ রাষ্ট্রের যে ধরনের মন মানসিকতা, যে ধরনের ছাড় দেওয়ার যে মন মানসিকতা থাকা দরকার, ভারত যদি সেই দিকে না হাঁটে, তাহলে ভারত বিএনপির সাথে সাক্ষাৎ করুক আর তারেক জিয়ার সাথে সাক্ষাৎ করুক বা বাংলাদেশের সমস্ত জনগণের সাথে সাক্ষাৎ করুক, কোনো সাক্ষাৎ, কোনো আলোচনা একটা ভালো ফল বয়ে আনবে না। ধন্যবাদ সবাইকে।